Hello friends, welcome to my channel. আজ অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে এলাম। দেখো, ভ্লগ ভিডিওটা মাঝে আমি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আজকে আমি গিয়েছিলাম একটা অন্য জায়গায়, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি এসেছিলাম ধুবুলিয়ায় ছোটো মাসির বাড়ি। কেন এসেছি সেটা কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোটো মাসি, আর যে বোনকে আমি কদিন আগে আইবুড়ো ভাত দিলাম সেই বোনকে নিয়ে আমরা গেছিলাম। তো এখানে ও বলছে ছোটো মাসিকে তাকাতে ছবি তোলার জন্য। মাসি মা এরা কি বলতো অতটা আপডেট নয় যে ছবি তুলবে, সেই জন্য মাসি ওকে খাইয়ে দিচ্ছিলো। মাসি ভালোই রান্না করেছিল, ভাত, ডাল, 5 রকমের ভাজা, মাছের মাথা, তারপর চিকেনের লেগ পিস। সেই করতে করতে আমরা চলেও এসেছিলাম রাতের মধ্যে। বা রাতের মধ্যে এসে আমি গেছিলাম আর এক জায়গায়। সেখানে দেখো প্রথমে ফুল দিয়ে শুরু করছি। হ্যাঁ, আমাদের এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছিলো, তাই আমি ভাবলাম একদিনে দুটো কাজ করে নেওয়া যাক। তাই সেইখানে আমি ঘুরে এসে এসেছিলাম পুষ্প প্রদর্শনী দেখতে। এগুলো তোমরা দেখছো পুরোটাই পুরো চন্দ্রমল্লিকা ছিল, এক একটা চন্দ্রমল্লিকা এখানে দেখছো প্রথম, দ্বিতীয়, তৃতীয় লেখা, যারা ফার্স্ট হয়েছে তাদের নাম লেখা। হ্যাঁ, এগুলো ফুলগুলো প্রত্যেকটাই পুরস্কার পেয়েছে। এটা পুষ্প প্রদর্শনী আমাদের এখানে 4 দিন চলে। লাস্ট দিন যেদিন হয় সেদিনকে যারা প্রাইজ পায়, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে উপহারগুলো দেয়া হয়ে থাকে, ট্রফি বা যাই হোক কোনো অ্যামাউন্ট দেয়া হয়ে থাকে। এগুলো ছিল হচ্ছে পমপম, এরও ফার্স্ট সেকেন্ড থার্ড। আর তোমরা যেটা দেখছো দেওয়ালের চিত্রগুলো, এগুলো হচ্ছে প্রত্যেকটা আমাদের শান্তিপুরের যারা মানে শিল্পী আছে, চিত্রশিল্পী, যারা আঁকে, আঁকা শেখায়, অনেক বড় বড় মাপের যাদের এক্সিবিশান হয়, তারা এই দেয়াল চিত্রটা অঙ্কন করেছে। যাই হোক, একই সাথে তোমাদের দুটো জিনিস দেখানো হয়ে গেল। তারপর এখানে পমপম, আর যেগুলো তোমরা দেখছো এগুলো পুরো শান্তিপুরের ঐতিহ্য, যেমনি ঢেকি রয়েছে, তারপর শান্তিপুরের ঠাকুর রয়েছে, এগুলোই দেখানো হয়ে গিয়েছে। তারপর আশানন্দ ঢেকি, তারপর আরও নানান রকম আদিবাসীদের নৃত্য, আমাদের এখানে আদিবাসীও রয়েছে, তাদের যে ইয়েগুলো সেগুলো হচ্ছে দেয়ালের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো এখানে তোমরা প্রথমে ফুল দেখে নিলে। এইবার আমি এলাম ফলের সেকশানে। কামরাঙা থেকে শুরু করে টবের ভেতর এত সুন্দর সুন্দর গাছ করে, আমার তো প্রতিবারই দেখতে ভালো লাগে। এটা ছিল সবজি, সবজির মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ড। এটা ছিল বনসাই, বনসাইগুলো তোমরা আগে দেখেছো হয়তো, এখানকারগুলো সুন্দর। পেছনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আগমেশ্বরী ঠাকুর। তোমরা যারা আমার ব্লগ দেখো দেখতে পারো। জুকিনি, জুকিনি ফলটা না আমি চিনি না, তোমরা যদি চেনো আমাকে কিন্তু কমেন্ট করো। এই ছিল স্টেজ, এখানে হচ্ছে আমাদের যে এমএলএ সে আর কি বক্তৃতা দিচ্ছিলেন। আর এখানে হচ্ছে তোমার ডেঙ্গু নিয়ে সতর্কতা করা হচ্ছিল। আমি এখানে গেছিলাম বিকেলের দিকে আমার এক স্টুডেন্টের সাথে। এই ছিল আমার পুচকে স্টুডেন্ট। এখানে ছিল রঙিন মাছ আর পাখির প্রদর্শনী। চলো সেটা গিয়ে এবার দেখা যাক। ও এখানে এটার সাথে ছবি তুলছিল। এবার যদি তোমরা বলো আমার মেয়ে কোথায়, না মেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করে এসেছে, মেয়েকে আমি আনিনি আর সন্ধ্যের দিকে, সেই জন্য মেয়েকে আনা হয়নি। আমি ওর সাথেই এসেছিলাম। মেয়ে এখনও ঘুম থেকে মোট কথা ওঠেনি আমি যেদিন গেছিলাম। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, বাট ভয়েস এত জোর বাইরে গান চলছিল দেওয়ার উপায় নেই। এখানে প্রচুর পাখি এসেছিলো, চলো পাখিগুলোকে তোমাদের দেখায়। এটা ছিল কাকাতুয়া, তারপর ওটা টিয়া, এটা মনে হয় লাভ বার্ড, নানান ধরনের পাখিগুলো এসেছিলো। পাখিগুলো যেন কথা বলছিল, বাইরে গান চলছিল, তার নাচ হচ্ছিলো। আমার মেয়ে যেদিন পরের দিন গিয়েছিলো সেদিন বলছিল। হ্যাঁ, এই 4 দিন অনেক সেলিব্রিটি আসে। এটা হচ্ছে রিমঝিম গুপ্ত এসেছিলেন। এবার স্টেজে উঠবে। এটা অনেকটা রাতের দিকে। এখানে আমি অনেকে মিলে গিয়েছিলাম রাতের সময়টা। আমি তারপর বাড়ি চলে আসি। তারপর এটা রাতে আবার সেই দিনকেই অ্যালবার্ট কাবো আসার কথা, একে তো তোমরা চেনো। তারপর দেখো এখানে সবাই, আমার পাড়ার যতজন কাকিমা, বৌদি সবাই মিলে আমরা গিয়েছি। এটা ছিল পুচকে সদস্য, কিন্তু আমার মেয়ে যায় না, আমার মেয়ে ভিড়ভাট্টা অতটা নিতে পারে না। এই ছিল অ্যালবার্ট কাবো, তোমরা হয়তো চেনো সিঙ্গার হিসেবে। আর হচ্ছে আমি দেখতে গেছিলাম অনেক ওকে, তাই সেই জন্য প্রচণ্ড আমাদের এখানে সত্যি কথা বলতে দেখতেই পেলে প্রচণ্ড ভিড় হয়েছিল। যাই হোক, এই কটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা ছিল। আর হচ্ছে কিছুদিন থেকে আমি ভিডিও দিয়েছিলাম না, আবার ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। কেননা আমি মেয়েকে করে আমার কাজের লাইফকে মানে হ্যান্ডেল করে উঠতে পারছি না সময়টা, সত্যি কথা বলতে। তার মধ্যে মায়ের শরীরটাও খুবই খারাপ, সেই জন্য আর কি ভিডিও তেমন দেওয়া হয়ে উঠছে না। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আশা করব তোমরা পাশে থাকবে। আর যদি চ্যানেলে কেউ নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ শেয়ার করে দিও, চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমার যত ভিডিও আছে তোমাদের কাছে সবার আগে চলে আসবে। আর এই সিঙ্গারটাকে তোমরা যে যে দেখেছো কমেন্ট সেকশানে কিন্তু জানিও। আর এই মেলাটা আমাদের 4 দিন ধরে হয়, এরপর তো আরও অনেক মেলা আসছে, শান্তিপুর মানেই মেলার উৎসব। যাই হোক, সেখানে অনেক ধরনের দেখছো পুরো মাথা, আর আমরা অনেকটাই পেছনে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে যেটুকুনি পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। চলো আজকের মতো ব্লগ এই অবধি। আমি আবারও বলছি পাশে থেকো। চলো সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আর কে কে কোথা থেকে কোথায় কোথায় পুষ্প প্রদর্শনী হয় আর কোথা কোথা থেকে এই ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানিও। চলো টাটা, বাই বাই।